আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় আমিও ভালো আছি। তো আশা করছি সকলেই আমার ভিডিওর সাথে আছেন। আর আজকে আমি কিছু কথা বলবো যারা ফ্রি ভিসা আসতে চান তাদের জন্য, আর যারা কাজ শিখে আসবেন না তাদের জন্য। ঠিক আছে, সবাই সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। আর গুরুত্বপূর্ণ তথ্য লাস্টের মুহূর্তে কিছু বলবো আর কি। তো এই যে কুয়েতে যারা ফ্রি ভিসা আসতে চান আপনাদের জন্য আমি একটা তথ্য নিয়ে আসলাম আর কি। এখন বর্তমানে বা আগেও কুয়েতে ফ্রি ভিসা নামে কোনো ভিসা নাই। তো অতএব মানুষ, আমরা বাংলাদেশিরা বেশিরভাগই বুঝি ফ্রি ভিসা আছে, ফ্রি ভিসা। ফ্রি ভিসা হয়েছে মনে করেন একটা মালিক পক্ষকে আপনি টাকা দিয়ে বাইরে কাজ করেন, মালিক যদি বাইরে মানে বিজনেস করার জন্য আর কি। আর আরেকটা ক্ষেত্রে আছে কিছু কিছু ছোটো ছোটো শরিক আছে, কোম্পানি আছে, ওই কোম্পানিরা মনে করেন আকামা লাগাইয়ে বাইরে কাজ করার জন্য দেয়। তো ওতে আপনারা বুঝতে পারছেন। তো এ মনে বক্তব্যে যারা আকামা লাগায় তাদের কিন্তু অনেক টাকা লাগে। তো ওতে এখনকার যে ইন্স্যুরেন্স করছে, তামিল যে সিস্টেমটা করছে কুয়েতের সরকার, তো এখন আকামা এই যে ইন্স্যুরেন্সটা ডবল খরচ। তো যারা আসবেন ফ্রি ভিসা, আর এখন যে চেকিং চলতে আছে কুয়েতে, বাহিরে কাজ করা তো মানে সম্ভব না। আপনি যেই কাজের উপরে আসবেন ওই কাজটাই করতে হবে, আর বাহিরে কাজ করতে পারবেন না। কারণ বাইরে কাজ করতে গেলে আপনার যখন সিভিল আইডি দেখবে, দেখার পরে এরপরে বুঝবে আপনি এই জায়গার না, তখনই আপনার সাথে সাথে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনারে খালি পায়ে ডিফোর্ট করবে আর কি, দেশে পাঠাই দিবে। তো এর পরবর্তীতে আপনি আর কুয়েতে আসতে পারবেন না। অতএব যারা আসেন না কেন, তো ফ্রি ভিসা নামে কোনো ভিসা আপনারা আসবেন না, কারণ ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, বুঝতে পারছেন। আর যদি কুয়েতে আসতে চান, যে কোনো একটা কাজের উপরে আসবেন, আসলে মনে করেন আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন। আর যদিও আসেন তাহলে আসলে আপনারা আহলিশন ভিসাতে আসবেন, কারণ এই ভিসাগুলা খুবই ভালো এবং কি সবচেয়ে আপনি যেই কোনো কাজ করতে পারবেন এই ভিসা দিয়া। কারণ এই ভিসাগুলা 18 নম্বর সন আহালি কাবির, এই ভিসাটা সবচেয়ে ভালো ভিসা কুয়েতের জন্য আর কি। আর যারা বুঝেন না, জানেন না, কিন্তু আর অনেকেই মনে করেন কমেন্ট করে, ভাই ভিসা বের হচ্ছে না কেন, সমস্যা কেন? ভাই কুয়েতের ভিসা বের হতে সময় লাগে, বিশেষ করে আহালি সন যে ভিসাটা আছে এই ভিসাটা কিন্তু বের হইতে অনেক সময় লাগে। অতএব আপনারা অপেক্ষা করতে হবে। কারো নসিব ভালো হইলে মনে করেন একদিনে ভিসা হয়, আবার কারো নসিব খারাপ হইলে এক বছরও জায়গায়। তো অতএব ভিসার জন্য আপনারা অপেক্ষা করতে হবে, অপেক্ষা না করলে আপনারা ভিসা পাবেন না। আর বিশেষ করে মানে তাড়াহুড়া ভিসা উঠে মনে করেন সবচেয়ে আখতুকুমা যে ভিসাটা কুয়েতের মানে সরকারি সেক্টরে 3 বছরের কন্ট্রাক্ট বা আর 3.5 বছরের কন্ট্রাক্ট, এই ভিসাটা সবচেয়ে দ্রুত উঠে। এবং কি এই ভিসাটা এখন বর্তমানে 2026 সালের 1 জানুয়ারি মনে করেন ভিসাটা বের হবে রোজার পরে, কারণ এখনকার অনেক সেক্টরে মনে করেন কোম্পানি রিকন্ট্যাক্ট পাইছে। তো এই রিকন্ট্যাক্টের কারণে মনে করেন অনেক সেক্টরে মনে করেন ভিসাগুলা বের হচ্ছে না। তো অতএব আপনারা ধৈর্য ধরে কুয়েতের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু যদি ধৈর্য মানে ছেড়ে দেন তাহলে মনে করেন আপনি হেরে গেছেন।
একটা কথাই আছে, মানে ধৈর্যের ফল মিষ্টি হয়। তো অতএব আপনারা ধৈর্য ধরতে হবে ভালো ভিসার জন্য। মানে অপেক্ষাটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি কুয়েতে আসতে পারবেন না। আর কুয়েতে আসেন ভাই, একটা ভালো একটা যেই কোনো একটা হাতের কাজ শিখে আসেন। যেই কোনো একটা হাতের কাজ শিখে আসলে কুয়েতে আপনার ভালো ফেসিলিটি পাবেন, সুযোগ সুবিধা পাবেন, আপনি দাম পাবেন, মর্যাদা পাবেন, সব কিছু পাবেন। কুয়েতে টাকা আছে, কুয়েতে টাকা আছে। আর কুয়েতে টাকা নেই কার জন্য জানেন? যারা অদক্ষ কর্মী আসে তাদের জন্য টাকা নেই, তাদের দামও নাই, কোনো কিছু নেই। অতএব আপনারা বুঝে শুনে কুয়েতে আসবেন। আর যাদের আত্মীয় স্বজন আছে, ঠিক আছে, আত্মীয় স্বজন যদি আপনাদেরকে কাজ দেয় তাহলে আসেন, ঠিক আছে, তারা যে কোনো বিষয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার এই যে তথ্যগুলা, এটা হচ্ছে সঠিক তথ্য। এই যে কোম্পানিরা যারা, এই যে অনেকে বলতেছে ভাই মসজিদের ভিসা উঠে না কেন, বের হচ্ছে না কেন, কারণ 6 মাস রিকন্ট্যাক্ট পাইছে, রিকন্ট্যাক্ট যেটা বলে 6 মাস। তো 6 মাস মনে করেন আপনি শেষ হবে তখনই আপনাদের ভিসা বের হবে। আর যদি এখন বলে কেউ বলে মসজিদের ভিসা বের হবে এই মাসে বা সামনের মাসে, তো এটা পুরোটা ফেক, মানে মিথ্যা কথা, সত্য না। আপনাদেরকে অন্য জায়গায় ডিউটি দিবে, মসজিদের কথা বললে ভিসাগুলো নিতেছে। আবার অনেকে বলতেছে ভাই এই যে কেপিটিসি কোম্পানির যে ভিসাগুলা, ভিসা বের হচ্ছে ভাই, বের হচ্ছে খুব কম, মানে যেগুলো আগে দিছে বা দালালে অনেকে মনে করেন অনেক জায়গায় ভিসা জমা দেয়, একটা ভিসা মনে করেন বাংলাদেশিরা মনে করেন 3-4 হাত হয়ে যায়। তো এই কারণে মনে করেন ভিসাগুলো সম্পূর্ণটা ঠিকমতো বের হচ্ছে না। তো অতএব আপনারা যার কাছে দেন না কেন পাসপোর্ট জমা বা ভিসার জন্য, তো বুঝে শুনে দিবেন, কেননা কারণ দালাল বেশি। তো আপনারা যার কাছে দেন বুঝে শুনে দিবেন। আর ভিসাগুলো যেই কোনো কোম্পানি, আলবুরুজ কোম্পানি কন বা সুইটেস কোম্পানি বলেন বা যেই কোনো কোম্পানি বলেন ভাই, ভিসা বের হচ্ছে, এমন না যে ভিসা বের হচ্ছে না, কিছু কিছু বের হচ্ছে। অনেকে বলে ভাই আমি আন্তাজা কথা বলি, আন্তাজা না, একটা তথ্য নেওয়ার জন্য ভাই অনেক সময় লাগে, কারণ এমনি তো তথ্য দেয় না, যে কোনো একটা কোম্পানি তথ্য এভাবে দেওয়া যায় না, ঠিক আছে, বুঝে শুনে তথ্য দিতে হয়। অনেকে মনে করেন অনেক রকমের কথা বলে। তো ভাই যদি আপনারা বলেন অন্য দিক থেকে একটা তথ্য নিয়ে দেখেন, সে আমার বলেন, সে কমেন্ট করেন, বলে ভাই আমি এই তথ্যটা নিয়েছি, এরকম আছে অনেক। তো অতএব আপনারা বুঝে শুনে কুয়েতে আসবেন, কারণ এই যে কারণ এখন বর্তমানে আমি আপনারা বলি প্রায় 35% লোক বেকার আছে কুয়েতে, কুয়েত প্রবাসী যারা আছে বাংলাদেশি বিশেষ করে 35% বেকার আছে, বিশেষ করে ফ্রি ভিসা যারা, আর বিশেষ করে যারা খাদেম ফ্রিতে আসছে তারা আরও বিশেষ করে বেকার, কারণ তাদেরকে কাজ দিতেছে না। কেন? তারা খাদেম ঘরের ভিসা, তো ঘরের ভিসা বাহিরে কাজ করা যায় না, যারা করতেছে তারা মনে করে নিজস্ব লোকের মাধ্যমে কাজগুলো করতেছে, এই জন্য আর কি। আর আপনারা যদি নতুন কোনো ভিডিও চান কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আজকের যে মিষ্টি রোদ্রা, শীতের যে বিকালবেলা কুয়েত টাওয়ারের নিচে, কারণ সবাই আসে সপ্তাহে একদিন ছুটির দিন, খুব আনন্দ করে, মাস্তি করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নামাজ পড়বেন। আর আসার আগে, প্রবাসে আসার আগে নিজে একটা অ্যাকাউন্ট খুলে আসবেন নিজের জন্য, কিছু টাকা সেভিং করবেন, ঠিক আছে। পরবর্তীতে হাই হাই করেন না, সম্পূর্ণ টাকা ফ্যামিলির দিয়া, কিছু মাসে মাসে কিছু কিছু টাকা নিজের সঞ্চয় করার দরকার নিজের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।